নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় চ্যানেল A.B TV. বন্ধুরা, আমরা আজও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজ আপনাদেরকে দেখাবো আমাদের এখানকার সবথেকে ফেমাস চপের দোকান, বোম সাইজের চপ, যেটাকে আমরা আপনাদের দেখাতে চলেছি। প্রথমে আমরা পেট্রোল পাম্পের থেকে আপনাদের দোকানটা দেখাচ্ছি। দোকানটা পেট্রোল পাম্প, মন্ডলপাড়া পেট্রোল পাম্পের ঠিকই বিপরীতে। এখানে সব সকাল বিকাল তিনটে থেকে রাত দশটা পর্যন্ত চপ পাওয়া যায় এবং খুব সুন্দর এবং টেস্টি চপ পাওয়া যায়। তো চলুন আমরা সবার প্রথমে রাস্তাটা পার হবো। এটা যশোর রোড, খুবই ব্যস্ত রোড। তো আমরা রাস্তার দুপাশটা সুন্দরভাবে দেখে নেব। একটু ফাঁকা হলেই আমরা রাস্তাটা পার হয়ে যাব। তো আমরা রাস্তাটা পার হচ্ছি। চলুন, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন রাস্তায় খুবই ভিড় আর খুবই ব্যস্ততম রাস্তা, খুব দ্রুত গাড়ি আসা যাওয়া করছে। তো আমরা আস্তে করে চলে আসলাম। প্রচুর ভিড় এখানে, বয়স্ক লোক থেকে ইয়াং এবং বাচ্চা, মহিলা, পুরুষ সকলেই চপ খাওয়ার জন্য আসে। এবং কাকা সবসময় চপ খুব গরম গরম ভাজেন এবং খুব তাড়াতাড়ি সেগুলো বিক্রি হয়ে যায়। তো এখানে খুব ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরাও গেলাম, ওখানে অর্ডার করে নিলাম কিছু চপ। তো ততক্ষণে আমরা আপনাকে কাকার চপ ভাজার স্টাইলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখছেন কাকা খুবই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে চর্বির চপগুলো ছেড়েছেন। এখানে চপগুলো খুবই স্পেশাল এবং আমরা এটা এটাকে বোমের দোকান বলি। বোম মতলব হচ্ছে এখানে কাকা যে চপের সাইজগুলো করে সেগুলো সত্যিকারে দেখতে অনেকটা বোমের মতন লাগে। তো আমরা এখানে বোম বলি এবং সেগুলো খুবই টেস্টি থাকে। এবং স্পেশালিটি হচ্ছে চপগুলোর ভিতরে উনি ফ্রেশ এবং ফ্রেশ চর্বি, খাসির চর্বি মিশিয়ে থাকেন, যেটা চপটার টেস্টটাকে আরও বাড়িয়ে তোলে। এবং সেক্ষেত্রে এছাড়াও আপনারা দেখতেই পাচ্ছেন চপগুলো খুবই সুন্দর এবং মানে রসগোল্লার মতন লাগছে, মনে হচ্ছে তুলেই খেয়ে নিই, তো সেরকমই চপ ভাজা হচ্ছে। এছাড়াও এই দোকানটা এতটাই জনপ্রিয় যে আপনাকে চপ খেতে হলে খুব বড় লাইন বা ভিড়ের মাধ্যমে খেতে হয়। দোকানটা খুবই ছোট, বাট এখানকার রেসিপিগুলো বা মেনুগুলো খুবই ভালো। এখানে বোম ছাড়াও পাওয়া যায় ভেজিটেবল এবং পেঁয়াজি। আপনারা দেখতে পাচ্ছেন কাকা বোম বানাচ্ছে দু হাত দিয়ে খুব সুন্দরভাবে এবং সেগুলোর সঙ্গে বেসনের একটা লোপ দিচ্ছেন এবং সেগুলোকে আস্তে আস্তে এক এক করে তেলে ছেড়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই আলতোভাবে এইভাবেই কাকা খুবই পুরাতন এবং বিখ্যাত একজন চপ ব্যবসায়ী, যার দোকানে আমরা মাঝে মাঝে যাই। তো ভাবলাম আজ আপনাদেরকেও আমরা সেটা ভিডিওর মাধ্যমে তুলে দিই। যেহেতু এখানে খুব ভিড় ছিল সেহেতু ভিডিওটা আমরা খুব সুন্দরভাবে করতে পারিনি, তবে যতটা সম্ভব করেছি। অবশেষে আমাদের পালা আসলো, আমরা চপ যে ওপাশে কাকিমা চপগুলোকে পরিবেশন করছে, মানে কাস্টমারদের দিচ্ছেন। এগুলো খুবই তাড়াতাড়ি সেল হয়ে যায়, খুবই তাড়াতাড়ি বিক্রি করে দেয়, মানে যেমন ভাজ ভাজা হয়। তো আমরা একটা চপ নিলাম এবং সেটাকে ভাজ ভেঙে ভাঙলাম, দেখলাম খুবই সুন্দর চর্বি দেওয়া আছে ওর ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব বড় বড় সাইজের হয় এবং চর্বিগুলো খুবই টেস্টি হয়। এরপরে কাকাকে বললাম দুটো ভেজিটেবল দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভেজিটেবলগুলো তেলে ছেড়ে দিচ্ছে। চলছে ভেজিটেবল ফ্রাই। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন আলুর যে স্পেশাল আলুর চপটা হয় সেটার ওখানে খুব বড় একটা ঢিপি করা আছে, ওটা প্রতিদিনই থাকে এবং খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো দেখতে দেখুন ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো নামিয়ে রাখা হয়েছে। তো আমরা এবার ওখান থেকে কিছু পেঁয়াজি কিনে নেব। পেঁয়াজিগুলো খুব টেস্টি হয়। সত্যি কথা বলতে কাকার এই দোকানটা খুব ফেমাস, আমাদের এখানে খুবই বিখ্যাত এবং এখানকার প্রতিটা চপ খুবই টেস্টি হয়, যেটা আমরা সকলেই জানি। তো আমরা কাকার দোকান থেকে কিছু পেঁয়াজি কিনলাম এবং পেঁয়াজিগুলোকে খুবই সুন্দর দেখতে লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তোর বাবার কাছে লাইটটা নিয়ে না,
তো আমরা সেটাকে খেয়ে তারপরে খেয়ে নিচ্ছি।
আর করতে হবে না,
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
বুঝলি?
দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটাকে একটা লাইক করে দেবেন।